আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। যদিও বা নতুন না, এটা ভিডিওটা অনেক দিন আগে করা, 3 থেকে 4 দিন আগের, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি আজকে 17 তারিখ। তো যাই হোক, হ্যাঁ, যেহেতু আজ 2 দিন ভিডিও দিইনি তার জন্য একটু দেরি হয়ে গেল ভিডিওটা এডিট করে দিতে। তো প্রথমেই আমি বলি, আমার ফোনটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, তবে সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যাওয়া লাগছে, বাড়িতে থেকে ঠিক করতে পারিনি। অনেকভাবে চেষ্টা করেছি ইউটিউবের ভিডিও দেখে দেখে, তারপরে মানে খুব চেষ্টা করেও পারলাম না। তো যাই হোক, অবশেষে টিউটোরিয়াল দেখেও কোনো কাজ হয়নি, তো সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যা আল্লাহর রহমতে ফোনটা ঠিক করে নিয়ে আসছি। তো যাই হোক, এই তো এখন সকালবেলা রুটি বানাতে বইছি, তো রুটি বানাচ্ছি। তো ভাবলাম যে ক্যামেরাটা অন করে নিয়ে কাজ করি আর সাথে আপনাদের সাথে কথা বলি। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দয়া করে সবাই একটি লাইক দিবেন আর পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে পরোটা বানাচ্ছি। তো রাফির আব্বু বলছে পরোটা খাবে, তো আমি বলছি পরোটা খাবার তেল নেই। ও বলছে আমার খালি দুটো ভেজে দাও তেল দিয়ে, আর বাদ বাকি তোমরা যেগুলা খাবা সেগুলা এমনি তেল ছাড়া ভাজো। তো যাই হোক, ওর জন্য দুটো পরোটা তেল দিয়ে ভাজবো আর আমাদের জন্য রুটি বানাবো। তো আমার গতকালকে ফোনটা মানে ঠিক করে নিয়ে আসছি সার্ভিসিংয়ের দোকানে, আর আজকে শুক্রবার। তো গতকালকে রাতে ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে গতকালকে রাতে আমার মানে ভিডিওর, গতকালকে রাতে না, গত পরশু দিন মানে বুধবারের দিনকে রাতের বেলায় আর কি আমার ফোনের এমবি শেষ হয়ে গেছে। প্রতি মাসের আর কি 30 দিন পর পর ইন্টারনেটের একটা কার্ড সিস্টেম আছে, তো মোবাইলে 525 টাকা দিলে আর কি কার্ড সিস্টেমে মানে টাকা ভরতে হয়। কোনো মাসে 525 টাকা নেয়, কোনো মাসে 625 টাকা, মানে এক এক মাসে এক এক রকম। তো যাই হোক, ওইভাবে আর কি টাকা ভরতে হয় প্রতি 30 দিন পর পর।
তো 30 দিন পর পর টাকা ভরতে হয়। তো গত পরশু দিনকে রাতে আমার মানে টাকা শেষ হয়ে গেছিলো, যার কারণে গত পরশু দিনকে রাতে যে ভিডিওটা আপলোড দিয়েছি ওইটা হচ্ছে আমাদের পাড়ায় মানে আমাদের গ্রামে যে চায়ের দোকান থাকে, তো সেই চায়ের দোকানে আর কি ওয়াইফাই লাইন আছে। তো ভিডিওটা করিলাম, করে রেখে দিলাম। দিয়ে রাফির আব্বু দেখলাম চায়ের দোকানে যাচ্ছে চা খেতে রাতের বেলা। তো বললাম তাহলে এই যে এই ভিডিওটা তুমি একটু যাইয়ে আপলোড দিয়ে দিও। আপলোড দিয়ে অ্যাড বসিয়ে তারপরে মানে ওর শিখাইয়ে দিলাম যে এভাবে এভাবে একটু আপলোড দিয়ে অ্যাড বসিয়ে এসে, তাহলে মানে আমার একটা দিন আর লস হবে না নে। তো যাই হোক, ও গত পরশু দিনকের ওই ভিডিওটা ও চায়ের দোকানে গিয়ে চায়ের দোকানের ওয়াইফাই লাইন দিয়ে ভিডিও আপলোড দিয়েছে। আর গতকালকে রাতে বৃহস্পতিবার রাতে আর ভিডিও দিতে পারিনি, কারণ আমার ওয়াইফাই লাইন আর এখনও কার্ড ভরতে পারিনি, মানে টাকা ভরতে পারিনি। তো এই যে আজকে শুক্রবার রাত, মানে রাত শেষ হলে শনিবার হবে আর কি। তো আজকে আমি বিকালবেলা ওয়াইফাই লাইনের টাকা ভরেছি, তবে দুঃখের বিষয় এখনও কারেন্ট আসেনি। কারেন্ট না এলে তার ওয়াইফাই লাইন চালু করতে পারছি না। তো ভিডিওতে ভয়েস ওভার টোভার দিয়ে সব কিছু রেডি করে রাখছি, ইনশাল্লাহ কারেন্ট এলে তারপরে ভিডিও আপলোড দিব। যদিও বা অনেক রাত হয়ে যাবে হয়তো বা, শুধু এই কারেন্ট থাকছে না এই জন্য। তো 24 তারিখ পর্যন্ত আমাদের এখানে এরকম কারেন্ট থাকবে না, খুব কম থাকবে, দিনে 2-1 ঘন্টা কারেন্ট থাকবে, আর বাকি ঘন্টাগুলো আর কি কারেন্ট থাকবে না। এটা মাইকিং করে বলে গেছে কারেন্টের বিদ্যুৎ অফিসের লোকরা এসে। তো যার কারণে একটু সমস্যা হবে ভিডিও আপলোড দিতে, কয়েকদিন একটু দেরি হবে। তো যাই হোক, সমস্যা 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 ছাড়া কিন্তু জীবন আসলে চলে না। একটার পর একটা সমস্যা, একটার পর একটা বিপদ আপদ ঝামেলা, এই সব কিছু নিয়েই আসলে জীবন। তো এখানে দেখুন আমি পরোটা ভাজছি, আর রাফির আব্বুর অবস্থা দেখেন। আমার এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ থেকে একটা ডাল ছিঁড়ে নিয়ে মানে ও রূপচর্চা করছে। তো আমি আবার বলছি এখন দুটো ছেলে হয়ে গেছে, এখন আর রূপচর্চা করে লাভ কি? তো বলছে বিয়ের অনুমতি দাও বিয়ে করি। মানে এই রুটি পরোটা বানাচ্ছি, আর এটা আমাদের মানে ছোটোখাটো একটা ঝগড়া হয়ে গেল। তো বলছে যে বিয়ের অনুমতি তো কোনো দিন দাও না, একটা বিয়ে করি, বড় বউয়ের অনুমতি ছাড়া তো বিয়ে করা যায় না। তা আমি বলছি যে তোমার যদি সামর্থ্য থাকে, তুমি যদি বউ চালাতে পারো তো করো, একটা বউই চালাতে পারো না, তার ভরণ পোষণ খাওয়া দাওয়া কাপড় চোপড় কবে কিনে দিয়েছো মনে আছে? তো আমি আবার এই নিয়ে মানে তর্ক করছি। ও বলছে হ্যাঁ, মানে মুখ যার জোর, মানে যে বেশি মুখে জোর সেই তো ফাঁস হয়। তো বলছে হ্যাঁ আমি সেদিনও কাপড় কিনে দিলাম, এটা সেটা এরকম বলছে। পরে আমি বলছি চলো তাহলে ওয়ার্ড্রপের কাপড়গুলো বের করি আর ভিডিও করি যে কোন কাপড়টা এর ভিতরে তুমি কিনে দিয়েছো বা কোন জিনিসটা তুমি আমার কিনে দিয়েছো। তিন বেলা খাওয়া তারপরেও ঠিক মতো হয় না। এই যে আমি কিন্তু এই শুক্রবারে ভয়েস ওভার দিচ্ছি, আজকে কিন্তু আমি সারাদিন না খাওয়া, আর এই ভিডিওটা তো 3-4 দিন আগের করা।
তো না খাওয়ার কারণ হচ্ছে শুক্রবারের সকালবেলা রাফির আব্বু তো আর গাড়ি নিয়ে যায় না, ও পান্তা ভাত ছিল, আমি আরও পান্তা ভাত খাইছি আর রাফির আর আনাসের চা দিয়ে বিস্কিট টোস্ট দিয়ে খাওয়াইছি। তো ওরা এটা খেয়েছে, খেয়ে মনে করলাম দুপুরবেলা রান্না করব, চাল নিয়ে আসবো দোকান থেকে। তো রাফির আব্বু ওই সময় একটা ভাড়া পেয়েছে আর চলে গেছে, টাকাও দিয়ে যায়নি, চালও নিয়ে আসেনি বা বলিওনি যে দোকান থেকে নিয়ে আসবা। তো ওর অনুমতি ছাড়া তো দোকান থেকে নিয়ে আসলে সেই টাকা তো ও দেয় না, আমারই দেওয়া লাগে। তো আমি আর দেখলাম যে না খেয়ে থাকি, চাল নিয়ে আসবো না। তো এভাবে করে মনে করেন যে চাল নিয়ে আসিনি, না এনে সেই দুপুরবেলা থেকে এই যে দুপুর এখন রাত, আমি ভয়েস ওভার দিচ্ছি 10টা 15 বাজে। এই বেলা পর্যন্ত মানে সেই সকালে পান্তা ভাত খাইছি, পান্তা ভাত খাওয়ার পর থেকে কিন্তু এই বেলা পর্যন্ত আমি না খেয়ে রয়েছি। আর রাফির আর আনাসের নুডলস খাওয়াইছি বিকালের দিকে, সন্ধ্যার দিকে নুডলস খাওয়াইছি আর বিকালের দিকে বিস্কিট টোস্ট দিয়ে খাওয়াইলাম। তারপরে মনে করেন টুকটাক ওরা বাচ্চা মানুষ দোকান থেকে এনে এনে খাওয়াচ্ছি। তো রাফির আব্বু আজকে এখনও গাড়ি নিয়ে আসেনি, মানে সেই সকালবেলা একটা রিজার্ভ ভাড়া নিয়ে গেছে কোন জায়গায় জানি, তারপরে এখনও পর্যন্ত বাড়ি আসেনি। আসার সময় হয়তো বা চাল তরি তরকারি বাজারঘাট করে নিয়ে আসবে, তো আনলে তারপরে মনে করেন রান্না করব। তো কি যে একটা মুসিবতে পড়েছি, মানে আমার শ্বশুর শাশুড়ি যখন আমাদের ভিতরে ছিল তখন আর জানতাম তিন বেলা মাছ তরকারি রান্না করা হতো, আমিও খেতে পারতাম, রাফি আনাসও মাশাআল্লাহ অনেক মজা করে খেত। আর এখন মনে করেন রান্না খাওয়ার কোনো দিক ঠিক নেই, যখন রাফির আব্বুর পেটে খিদা লাগে তখন বলে দোকান থেকে নিয়ে আসো, নিয়ে এসে রান্না করো। ওর খিদা না লাগলেই মনে করেন যে তখন বলে না, চুপচাপ থাকতে হয়। যদি খাওয়ার কথা বলা হয় তো অনেক এমন এমন কথা বলে, সে কথাগুলো আসলে কি বলবো, মানুষের ভিতরে আসলে বলা মতন কথা না। তো যাই হোক, এই যে সকালবেলা দেখুন আমি এটা হচ্ছে রান্নাঘর লেপছিলাম, তো এক কথা থেকে আবার আরেক কথায় চলে গেলাম। তো যাই হোক, ওই যে সেই পরোটা বানাচ্ছিলাম আমি, আর ওদিকে এলোভেরা দিয়ে রূপচর্চা করছিল আর আমার সাথে মানে বলছে যে বিয়ের অনুমতি দাও, বিয়ে করে নিয়ে আসি এখনই, মানে রূপচর্চা করে একটু ভালো শার্ট কাপড় পরে বাইরে বেরোলে মেয়েরা সব তাকিয়ে থাকবে, মানে এরম দুষ্টামি করে বলছে আর কি। রাফির আব্বুরও কিন্তু আল্লাহর রহমতে চরিত্র খুবই ভালো, মানে ওর চরিত্রই কোনো দোষ নেই, খুবই ভালো। মানে কোনো সময় খারাপ নজরে কারোর দিকে তাকানো বা কোনো মেয়ে মানুষের চেহারা নিয়ে সৌন্দর্য নিয়ে কোনো সময় বলা বা ই করা, এসব কোনো সময় দোষ নেই। ও খুব মানে চরিত্রের দিক থেকে খুব ভালো। ওর একটাই সমস্যা অলসতা, আর মানে মুখের কথাটা ভালো লাগে না। কথাগুলো শুনলে মানে কি বলবো, খুব কষ্ট লাগে মুখের কথা। আর মানে হিংসা, একটু অলসতা, এটাই ওর সমস্যা। তাছাড়া কিন্তু রাফির আব্বুর চরিত্র এত ভালো, আমি ওর সবসময় ওর কাছেই বলি যে তোমার চরিত্রটা খুবই ভালো এই যুগের হিসাবে। তো যাই হোক, ঘরে দেখতে পেলেন আনাস রাফি পানি দিচ্ছিল। তো মিস্ত্রি মনে হয় আর 1 থেকে 2 দিনের ভিতরেই চলে আসবে। আলহামদুলিল্লাহ খুবই আনন্দ লাগছে, আবার পানি দেওয়া শুরু করেছি ঘরে। তো আমি কাজ করছিলাম, এই জন্য রাফির বলিলাম পানি দিতে। তো এখানে যে একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শহরে আমি রাফির মাদ্রাসায় দিয়ে তারপর আমার কিছু দরকারি জিনিস কেনার ছিল, রাফির আনাসের বিস্কুট, টোস্ট, তারপরে আমার টুকটাক কিছু জিনিস, রাফির আর আনাসের জন্য টুকটাক কিছু খাবার, তো সেগুলা কিনে। আর এটা হচ্ছে আমাদের গাড়ির স্ট্যান্ড, সেখানে বসেছিলাম আমি। রাফির আব্বু জানে না যে আমি রাফির মাদ্রাসায় দিয়ে তো এইসব কিনতে আইছি। তো যাই হোক, কি আর করা, অবশেষে এই যে 3-4 দিনের টুকটাক যে ভিডিওগুলো সেটা আস্তে আস্তে সাজিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কোনো মানে একদিনের ভিডিও না এগুলা। তো এখানে দেখুন মোটরসাইকেল একটা, এই মোটরসাইকেলটা আমাদের পাড়ার ভিতরেই, আমাদের মোটরসাইকেলটা যে বিক্রি করেছি কিছুদিন আগে আমাদের পাড়ারই এক ভাসুরের কাছে। তো সেই মোটরসাইকেলটার এখানে তো মানে আমাদের বাড়ির পাশেই তাদের বাড়ি। তো এখানে আমরা বাঁশ ঝাড়ের নিচে এসে এসে একটু বসে থাকি, ভালো লাগে আর কি, ঠান্ডা বাতাস। আমাদের বাড়ি তো রোদ গরমে বসা যায় না। তো এখানে বসে আছি আর আনাস হঠাৎ করে আমার কোলের ভিতর থেকে উঠে গিয়ে দেখুন ওই যে মোটরসাইকেলটা ধরে দাঁড়িয়ে আছে, বলছে আমার, আমার, মানে ওর মোটরসাইকেল বা আমাদের মোটরসাইকেল সেটাও বোঝাতে চাচ্ছে যে আমার, আমার। আমি বলছি না আবু এটা আমাদের না, এটা আমাদের না, আমরা বিক্রি করে দিয়েছি। ও বলছে না আমার, বইলেতে মনে করেন চিৎকার করে কান্তি যাচ্ছে, গায়ে হাত দিলে মনে করেন যে আমার ছুটো মেরে ফেলিয়ে দিচ্ছে, দিয়ে বলছে আমার, মানে গাড়ি নিয়ে বাড়ি যাবে। তো একদিকে খুব কষ্ট লাগলো যে আসলে বাড়ির কাছে জিনিস বিক্রি করা আমার একটু পছন্দ না। এই মোটরসাইকেলটা দূরে কারোর কাছে বিক্রি করতাম, সে নিয়ে চলে যেত, কোনোদিন আর চোখেও দেখতাম না বা ভুলেও যেতাম এক সময় হয়তো বা মনেও পড়তো না। আর চোখের সামনে বিক্রি করে এখন দেখেন আমি মানে ছোট একটা বাচ্চা আনাস, সে মোটরসাইকেলটা দেখে চিনে ফেলেছে, ফেলে বলছে আমার, আমার। তখন যে আমার কি খারাপ লাগছিল, আসলে কিছু করার নাই। আমি মানে আগে যদি জানতাম যে রাফির আব্বু একদম বাড়ির কাছে বিক্রি করছে তাহলে বিক্রি করতে দিতাম না। যে লোকটা কিনেছে ওই লোকটা বলছিল সে নাকি সে কিনবে না, অন্য কেউ কিনবে, এই কথা বলে সে মানে আমাদের ফাঁকি মেরে সে নিজেই কিনেছে। বলছিল যে অন্য দূরে কোথাও বিক্রি করবে, সে নেবে, কিন্তু সে নিজেই নিয়েছে, আমাদের বলিনি। আমরা মানে আগে যদি জানতাম যে সে নিজেই নিচ্ছে তাহলে আমরা বাড়ির পাশে কোনো দিনও গাড়িটা বিক্রি করতাম না, কারণ চোখের সামনে নিজেদের বিক্রি করা শখের জিনিসটা এরকম থাকলে খুব খারাপ লাগে দেখলে। দূরে চলে যেত কিনে নিয়ে।
তো যাই হোক, এখানে যে দেখুন রাতের বেলা আমার একটা মুরগি অসুস্থ হয়ে গেছিলো, মানে ঠান্ডা লেগেছে, তো মুরগিটা জবাই করে ফ্রিজে রেখে দিলাম। তো এখন আমি রাতের বেলা রান্না করছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল করছি। আনাস আর রাফি দুইজনই এখনও জেগে আছে। তো আসলে মনের অনেকগুলা কথা বললাম। তো রান্না বাড়া করা শেষ, এই যে আমি আর রাফির আব্বু খাবো এখন। আনাসের আর রাফির অফ ক্যামেরায় খাওয়াই দিয়েছি, ওরা ঘুমিয়েও গেছে। তো এখন আমি আর ও খাবো। রাফির দাদার আর দাদির জন্য খুলবো, রাফির দাদা এখনও দোকান থেকে আসেনি, তো তারপরে আর কি খাবো। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম। আসলে দু একদিন ভিডিও না দিলে অনেক কথা জমে যায়, আপনাদের সাথে বলতে পারি না, মনের ভিতরে জমে খুব মানে একটা কেমন যেন লাগে, মনে হয় এই কথাগুলো আপনাদের সাথে গল্প করলে বা বললে অনেক শান্তি পেতাম। কেন এরকম হয় জানি না, আমার অনেক আপুরা আন্টিরা রাগ করেন কিনা জানি না যে এত বক বক করে এত কথা কয় কী কারণে। আসলে এই কথাগুলো বললে আপনাদের সাথে আমি খুব শান্তি পাই, মন থেকে খুব শান্তি পাই, যার কারণে মানে ঘুরে ফিরে আপনাদের সাথেই আমার মনের কথাগুলো, সংসারের কথাগুলো শেয়ার করি। কারণ আপনারাই তো আমার সব, আমি মনে করি আপনারাই আমার সব। কারণ আপনাদের জন্য এই তো 3টে বছর ধরে ভালো আছি। আল্লাহ আসলে এইভাবে আমার হয়তোবা কপালে লিখছিল এই ভালো থাকাটা, তাই আছি ভালো আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া করি। তো ঘরটা এলোমেলো, ঘরের কাজ ঠিক মতো করতে পারছি না, তারপরে যার কারণে মানে কি বলবো, আমার অনেক বাড়তি ইবাদত, নফল নামাজ এগুলা অনেক বাকি আছে, সেগুলা পড়তে পারছি না। আমার ছাগলের জন্য নফল রোজা রাখতে চাইছিলাম, মানে নফল নামাজ পড়তে চাইছিলাম আর একটা রোজা রাখতে চাইছিলাম, সেটাও পারছি না। ঘর এলোমেলো, মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারছি না, অনেক টেনশন। তো ইনশাল্লাহ ঘর দুয়ার ঠিক হয়ে গেলে আমার বাড়তি ইবাদতগুলো না করতে পারলে খুব মন খারাপ হয় আমার, মানে শান্তি পাই না। তো এদিকে দেখুন দুপুরবেলা একটু খিচুড়ি রান্না করিলাম আমি আনাস আর রাফি খাওয়ার জন্য, 3-4 দিন আগের কথা এটা। তো সেই খিচুড়ি এখন রাফির আব্বু দিচ্ছি, ওর খিদা লাগছে নাকি বেশি, তো খাবে। আর পরে চুলায় যে খিচুড়ি ওইটা আমি, আমার শ্বশুর শাশুড়ি আমরা খাবো, রাফির আব্বু পরে খাবে অল্প একটু। তো এখানে যে রাফির আব্বু খাচ্ছে, আর আমার আনাসের পায়ে দেখেন কাটা ফুটেছে আর কিসে জানি কেটে গেছে। তো আমার বারবার বলছে আম্মু কাটা কাটা, তো তাই আমি আবার দেখছিলাম বসে বসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে আমি অনেক বেশি শান্তি পাই। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।